আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের এগারো দশমিক একের নয় নম্বর অঙ্কটি করব। আট পর্যন্ত আমাদের করা শেষ। আজকের পর্বে আমরা নয় নম্বর অঙ্কটি করব। তো নয় নম্বর অঙ্কটি খুবই সহজ একটা অঙ্ক। বলা হয়েছে এই যে তিনটা বিন্দু আছে, এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দু, এই বিন্দুগুলোর মধ্যে কোনটি এই পি বিন্দু সবচেয়ে নিকটবর্তী এবং কোনটি সবচেয়ে দূরবর্তী। তাহলে আমাদের করতে হবে কি, এই প্রত্যেকটা বিন্দুর দূরত্ব পি থেকে আমাদের নির্ণয় করতে হবে, তারপরে দেখতে হবে কোনটা কাছের আর কোনটা দূরের। ব্যাস, খুব সহজ। তাহলে আমরা যেটা করব সমাধান। ওকে, সমাধান প্রথমে আমরা এপি বের করে ফেলবো। এপি বিন্দুর দূরত্ব, দূরত্ব বের করার সূত্র কি, X two minus X one, Y two minus Y one, এগুলো তোমরা সবাই জানো, আট পর্যন্ত যদি করে আসছে এগুলো জানো। ওকে, তাহলে এক্স টু কোনটা, আমরা এই যে পি এবং আর এখানে আছে এ, এর যে কোনো একটাকে আমরা এক্স টু ওয়াই টু আর একটাকে হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরে নিব। ওকে, তাহলে আমরা এই যে এইটাকে হচ্ছে এক্স টু, এটাকে ওয়াই টু এবং এখানে এটাকে আমরা এক্স ওয়ান, এটাকে ওয়াই ওয়ান ধরলাম। তাহলে যেটা হবে এক্স টু মাইনাস মানে টেন মাইনাস এক্স ওয়ান মানে থ্রি হোল স্কোয়ার প্লাস এরপর হচ্ছে Y two minus Y one, তার মানে ফাইভ মাইনাস হচ্ছে টু হোল স্কোয়ার। ওকে, তাহলে এটা কত হবে, সেভেন স্কোয়ার প্লাস এখানে হবে থ্রি স্কোয়ার, তাহলে সেভেন উপর স্কোয়ার হলে ফোরটি নাইন প্লাস হবে নাইন, তার মানে এইটাকে যদি যোগ করা হয় ফিফটি এইট হবে। কত হবে, ফিফটি এইট একক। এটাকে সরাসরি রুট করে দিয়ে বসাই দিতে পারি মানটা, আমরা এটাকে সরাসরি রুট করে দিয়ে মান বসাই দিই। এইটা seven point six one five, এরপরে সেভেন আছে, মানে এরপর আরো কিছু সংখ্যা আছে, যেহেতু সেভেন আছে তাহলে আমরা এটাকে আমরা সিক্স একক করে দিব, ঠিক আছে। আচ্ছা, এরপরে একইভাবে আমরা কি করব, এপি বের করছি, এবার আমরা বিপি বের করব। কি করব, বিপি বের করে ফেলবো। ওকে, তাহলে আমরা বিপি রেখার দূরত্ব, এক্ষেত্রেও আমরা এইটাকে এখন আমরা কি করব, এইটাকে ধরে নিব, এইটাকে ধরে নিব এক্স টু, এটাকে আমরা Y two. So seven minus three whole square plus six minus two whole square হবে এবার। তাহলে এখানে থাকবে ফোর স্কোয়ার প্লাস এখানে থাকবে ফোর স্কোয়ার, তাহলে ষোলো প্লাস ষোলো মানে হচ্ছে থার্টি টু তো এটাকে এটাকে রুট করলে, আচ্ছা একদম ডিরেক্ট মানই বসাই দিই। আচ্ছা, এটাকে রুট করলে যে মান আসে five point six five six eight, সিক্সের পরে যদি এইট আসে তাহলে আমরা একবারে সেভেন একক করে দিই, ঠিক আছে। তো আচ্ছা, এখন তোমরা একইভাবে যেটা করবা, এসি বের করতে হবে, এরপর হচ্ছে সরি সরি এসি না, এইটা সিপিটা বের করতে হবে, ঠিক আছে। সিপিটা বা হ্যাঁ, এ থেকে আমরা পি বিন্দুর দূরত্ব বের করছি, বি থেকে পি বিন্দুর এবং সি থেকে পি বিন্দুর বের করতে হবে, এবং তাহলে আমাদের সিপি বের করতে হবে। এখন আমরা যেটা করি, এটাকে আমরা এটাকে এক্স টু ধরি, এটাকে আমরা এক্স টু ধরি, এটাকে তাহলে ওয়াই টু, এটাকে আমরা এক্স ওয়ান, এটাকে আমরা ওয়াই ওয়ান ধরতে পারি। আচ্ছা, আবার অনেকে প্যাচ লেগে যাবে যে প্রত্যেকবার হচ্ছে এটাকে অন ধরেছিলাম, এটাকে আবার এবার এটাকে আবার টু ধরে এটাকে অন ধরলাম কেন? সমস্যা নাই, ওভাবেও করতে পারবা, ঠিক আছে, অন ধরেও করা যাবে, কোনো প্রবলেম হবে না। তাহলে এখানে থ্রি মানে এক্স টু, আচ্ছা অনেকের আবার প্রবলেম হতে পারে, একটা কাজ করে এটাকে ওয়ান ধরে করছিলাম, অনই ধরি, এটাকে যে অন ধরে করছিলাম এটাকে এক্স ওয়ান ওয়াই ওয়ান, এইটাকে টু ধরে করি, এটাকে আমরা এক্স টু ওয়াই টু ধরে করি। তাহলে এখানে আছে কত দেখো তো, থ্রি, এক্স টু আছে কত থ্রি, মাইনাস কত হবে থ্রি, তারপর হবে স্কোয়ার প্লাস, তারপরে কি ফাইভ মাইনাস টু, আচ্ছা এটা প্লাস টু হয়ে যাবে কিন্তু, ওকে। তাহলে এখানে দেখো মাইনাস সিক্স এক্স স্কোয়ার মানে সিক্স স্কোয়ার, আচ্ছা এটাকে পরে করি সেভেন স্কোয়ার, তার মানে এখানে থার্টি সিক্স হবে। এখন মাইনাস থাকার কারণে মাইনাসের উপরে যে স্কোয়ার পড়ে সেটা প্লাস হয়ে যায়। এখন এখানে কত হবে ফোরটি নাইন, তাহলে এইটা যোগ করলে কত হবে five five eight eighty five হয়, তাই না? ঠিক আছে, এইটটি ফাইভ তো, হ্যাঁ এইটটি ফাইভ হয়। তাহলে এইটাকেও যদি আমরা রুট করি, এইটটি ফাইভের এইটটি ফাইভের বর্গমূলটা যদি বের করে ফেলি, তাহলে এটার মান আসে nine point two one nine five একক। আচ্ছা, এখন এরপরে কিছু ছোট সংখ্যা আছে, দরকার নেই। এখন তুমি খেয়াল করো যে এই যে এই বিন্দুটির সবচেয়ে দূরত্ব কোনটার কাছে কোনটা। দেখো প্রথমে আমরা এ থেকে পি বিন্দু দূরত্ব পাইছি হচ্ছে সেভেন পয়েন্ট সামথিং, এরপরে বি থেকে পি বিন্দু দূরত্ব পাইছি ফাইভ পয়েন্ট সামথিং, এবং যেটা হলো যে সি থেকে পি বিন্দুর দূরত্ব, এই পি বিন্দু থেকে সি এর দূরত্ব, ঠিক আছে, সেটা পেয়েছি কত? নাইন পয়েন্ট এটা। তাহলে আমরা সবচেয়ে কাছে যেটা পি বিন্দুর সবচেয়ে নিকটতম বিন্দু হলো কোনটা বলতো? বি। বি বিন্দুটা সবচেয়ে নিকট, কারণ বিপি এর দূরত্ব কম, এবং সবচেয়ে দূরবর্তী বিন্দু হলো সি, কারণ সিপি এর দূরত্বটা বেশি। বুঝে গেছে? আশা করি বোঝা গেছে। খুবই সহজ অঙ্ক এগুলো, মানে শুধু দূরত্ব বের করতে হয়েছে। দূরত্ব বের করে আমরা দেখছি কোনটার দূরত্ব বেশি, যেটা দূরত্ব বেশি ওই বিন্দুটা দূরে, আর যেটা দূরত্ব কম ওই বিন্দুটা পি বিন্দুর কাছে। তো আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।